প্রত্যেক অভিজ্ঞতা কিছু না কিছু শেখায়। প্রত্যেক অভিজ্ঞতাই গুরুত্বপূর্ণ, কারণ আমরা আমাদের ভুল থেকেই শিখি। জীবনের প্রথমেই ভুল হওয়া মানেই এই নয় এটিই সবচেয়ে বড় ভুল। এর থেকে শিক্ষা নিয়েই এগিয়ে যাও। প্রত্যেকটা দিনের গুরুত্বকে বোঝো। প্রত্যেক দিন একটা নতুন ব্যক্তির জন্ম একটা নতুন উদ্দেশ্যকে পূরণ করার জন্য হয়ে থাকে। প্রত্যেক মানুষের অধিকার আছে তার নিজের দুনিয়াকে স্বয়ং নিজে খোঁজার। আমরা যখন কথা বলি তখন সেই সময় আমাদের শব্দগুলোকে ভালোভাবে নির্বাচন করা উচিত, কারণ এর ফলে শ্রোতার উপর ভালো কিংবা খারাপ প্রভাব পড়তে পারে। তোমাদের সবাইকে দয়াশীল, জ্ঞানী ও সঠিক মনের অধিকারী হতে হবে। যতই বিশুদ্ধ জীবনযাপন করবে ততই উপভোগ করতে পারবে জীবনকে। সত্যিকারভাবে ক্ষমতা নিয়ে বাঁচতে হলে নির্ভয়ে বাঁচো। জীবনে সুখী হওয়ার জন্য তিনটি নিয়ম মেনে চলো। নম্বর ১, কখনো ঘৃণা করো না, কারণ জীবন অনেক ছোট। অন্যকে ঘৃণা করে নষ্ট করার মতো সময় আমাদের হাতে নেই। নম্বর ২, কারো সাথে তুলনা করো না। অন্যের মতো হওয়ার চেষ্টা করবে না, নিজের সেরা ভার্সনটি হওয়ার চেষ্টা করো। নম্বর ৩, বেশি চিন্তা করবে না। মনে রাখবে, যেদিন থেকে তুমি চিন্তা করা ছেড়ে দেবে সেদিন হবে তোমার নতুন জীবনের প্রথম দিন। জীবন হল সুখ দুঃখের একটি যাত্রা। জীবনে প্রতিদিন সুখের হয় না, আবার প্রতিদিন দুঃখেরও হয় না। তাই জীবন যখন দুঃখের হয় তখন ধৈর্য ধরো, কারণ ঠিক সামনেই ভালো দিনগুলো অপেক্ষা করছে। অতীত নিয়ে বিভ্রান্ত হইও না, ভবিষ্যতের স্বপ্নে হারিয়ে যেও না, বর্তমানের দিকে মনোযোগ দাও। এটাই সুখী হওয়ার একমাত্র উপায়। ভালো কাজ সবসময় করো, বারবার করো। মনকে সবসময় ভালো কাজে নিয়ে মগ্ন রাখো। সৎ আচরণই সর্বসুখের পথ। চিন্তার প্রতিফলন ঘটে স্বভাব বা প্রকৃতিতে। যদি কেউ মন্দ চিন্তা নিয়ে কথা বলে বা কাজ করে, দুঃখ তাকে অনুগমন করে। আর কেউ যদি সুচিন্তা নিয়ে কথা বলে বা কাজ করে, সুখ তাকে ছায়ার মতো অনুসরণ করে। জীবনে যতই ভালো বই পড়ো কিংবা ভালো উপদেশ শোনো না কেন, যতক্ষণ না তুমি সেই সবের থেকে পাওয়া তথ্যগুলোকে নিজের জীবনে ব্যবহার না করছো, ততক্ষণ অবধি সেই সবের কোনো মূল্যই নেই।
ধ্যান থেকে জ্ঞান আসে, ধ্যানের অভাবে আসে অজ্ঞতা। জানতে শেখো কি তোমাকে এগিয়ে নিয়ে যায় আর কি তোমাকে পিছু টানে। জেনে নিয়ে নিজের পথ নির্ণয় করো যা তোমাকে জ্ঞানের দিকে যায়। রেগে যাওয়া কোনো জ্বলন্ত কয়লাকে অন্যের গায়ে ছোড়ার জন্য সেটাকে ধরে থাকার মতোই সমান হয়ে থাকে। এটা সবার প্রথমে তোমাকে জ্বালাবে। রাগের বশে হাজারো শব্দকে খারাপভাবে বলার থেকে ভালো চুপ করে থাকা, যেটা জীবনে শান্তি নিয়ে আসে। সত্যের পথে চলতে কেবলমাত্র দুটো ভুলই করা সম্ভব, হয় পুরো পথ না যাওয়া, না হয় পথ চলা শুরুই না করা। তুমি যা ভাবো সেটাই হও, যা অনুভব করো সেটাই আকর্ষণ করো, যা কল্পনা করো তাই সৃষ্টি করো। যখন আমরা মনের রূপান্তর ঘটাই, চিন্তাগুলো বিশুদ্ধ করি, তখন আমরা অন্যায় কাজ থেকে জীবনকে পরিশুদ্ধ করি। এর মাধ্যমে খারাপ কাজের চিহ্নও মুছে যায়। যেমনভাবে একটা মোমবাতি আগুন ছাড়া নিজে জ্বলতে পারে না, ঠিক সেই রকমই একটা মানুষ আধ্যাত্মিক জীবন ছাড়া বাঁচতে পারে না। একটা শুদ্ধ এবং নিঃস্বার্থ জীবনযাপন করার জন্য একটা ব্যক্তিকে সবকিছুর মধ্যেও কিছুই নিজের না, এই ভাবনা রাখতে হবে। নিশ্চিতভাবে যে ব্যক্তি বিরক্তিপূর্ণ চিন্তার থেকে মুক্ত থাকে, সেই শান্তি পেয়ে থাকে। তোমার কাছে যা কিছু আছে সেগুলোকে কখনোই অন্যের কাছে বাড়িয়ে বলো না, আর অন্যকে দেখে হিংসাও করো না। যে অন্যদের দেখে হিংসা করে সে কখনোই মানসিকভাবে শান্তি পাবে না। জ্ঞানগর্ভ জীবনের জন্য মুহূর্তের ইতিবাচক ইচ্ছাকে প্রাধান্য দিতে হবে। এই জন্য ভয়কে তুচ্ছ করতে হবে, এমনকি মৃত্যুকেও। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিও। তোমার একটি লাইক আমাদের ভিডিও বানাতে উৎসাহিত করে। বন্ধুরা, যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে আবার পরের ভিডিওতে। তোমরা সকলে ভালো থেকো। ধন্যবাদ।